শিরোনাম: জন স্টুয়ার্ট মিলের প্রতিনিধিত্বমূলক সরকারের ধারণা।
এরকম খাওয়াচ্ছি
জন স্টুয়ার্ট মিলের পরিচিতি।
খাওয়াই।
জন স্টুয়ার্ট মিল ছিলেন ঊনবিংশ শতাব্দীর অন্যতম প্রভাবশালী দার্শনিক ও রাজনৈতিক চিন্তাবিদ। তিনি উদারনৈতিক গণতন্ত্রের প্রবক্তা এবং রাজনৈতিক অর্থনীতিবিদ হিসেবেও হিসেবেও পরিচিত ছিলেন।
ছিল।
তাঁর বিভিন্ন লেখার মধ্যে কনসিডারেশন অন রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট বইটিতে প্রতিনিধিত্বমূলক সরকারের ধারণা তুলে ধরা হয়েছে। মিলের মতে, একটি সফল সরকারের অন্যতম প্রধান দায়িত্ব হলো নাগরিকদের বুদ্ধিবৃত্তিক ও নৈতিক উন্নয়নের দিকে মনোযোগ দেওয়া। তাঁর চিন্তাধারায় প্রতিনিধিত্বমূলক সরকার ব্যক্তি স্বাধীনতা এবং জনগণের সার্বিক বিকাশের সাথে গভীরভাবে সম্পর্কিত।
হ্যাঁ।
প্রতিনিধিত্বমূলক সরকারের মূল ধারণা। জন স্টুয়ার্ট মিলের প্রতিনিধিত্বমূলক সরকারের সরকার ধারণা মূলত ব্যক্তির স্বাধীনতা এবং আত্ম উন্নয়নের গুরুত্বের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তার মতে, একটি সরকারকে অবশ্যই তার শাসিত জনগণের প্রতিনিধিত্ব করতে হবে, যেখানে প্রতিনিধিরা জনগণের ইচ্ছা অনুযায়ী কাজ করবে, নিজের স্বার্থে নয়। এই ব্যবস্থায় জনগণ সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশ নেয়, যা সমতা ও ন্যায় বিচারের নিশ্চয়তা দেয়।
হুম।
মিলের প্রতিনিধিত্বমূলক সরকার গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে গড়ে ওঠা, যেখানে ব্যক্তি ও সমাজ উভয়ের স্বার্থ রক্ষিত হয়।
কি হলো?
প্রতিনিধিত্বমূলক সরকারের প্রয়োজনীয়তা। মিল সরাসরি গণতন্ত্রকে বড় ও জটিল সমাজের জন্য বাস্তবসম্মত বলে মনে করেননি। তিনি জন প্রতিনিধিত্বমূলক সরকারের পক্ষে যুক্তি দিয়েছিলেন, যেখানে জনগণের অংশগ্রহণে নির্বাচিত প্রতিনিধিরা শাসন পরিচালনা করেন।
হ্যাঁ, ভাত দেবো।
এই ব্যবস্থায় নাগরিকদের জন্য শাসন ব্যবস্থায় সক্রিয়ভাবে অংশগ্রহণের সুযোগ থাকে এবং নির্বাচিত নেতাদের দ্বারা শাসন কার্যকর হয়।
ভাত দেবো। রুমে আছে।
নির্বাচনের মাধ্যমে সবচেয়ে যোগ্য নেতাদের নির্বাচন করা যায়, যারা সরকারি কর্মচারীদের তদারকি ও নিয়ন্ত্রণের মাধ্যমে শাসন কার্য সম্পাদন করেন। জনগণের অংশগ্রহণ ও উন্নয়ন। জন স্টুয়ার্ট মিলের মতে, জনগণের অংশগ্রহণ একটি সুস্থ ও কার্যকরী প্রতিনিধিত্বমূলক সরকারের জন্য অপরিহার্য। তিনি বিশ্বাস করতেন, সরকারের সক্রিয় অংশগ্রহণ নাগরিকদের মধ্যে সামাজিক দায়িত্ববোধ এবং নৈতিক উন্নয়নকে উৎসাহিত করে।
হ্যাঁ,
তার মতে, রাজনৈতিক প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ নাগরিকদের রাজনৈতিক জ্ঞান ও দায়িত্ববোধ বাড়ায়, যা একটি শিক্ষিত ও সচেতন ভোটার তৈরি গোষ্ঠী তৈরি করে।
হ্যাঁ।
এই অংশগ্রহণ শুধু নাগরিকদের মঙ্গল নিশ্চিত করে না, বরং সামগ্রিকভাবে একটি শিক্ষিত এবং সচেতন সমাজ গঠনের পথ তৈরি করে। প্রতিনিধিত্বমূলক সরকারের কার্যক্রম। জন স্টুয়ার্ট মিলের প্রতিনিধিত্বমূলক সরকারের ধারণায় বিভিন্ন কার্যক্রম অন্তর্ভুক্ত হয়েছে। প্রথমত, প্রতিনিধিদের জনস্বার্থে কাজ করার জন্য ব্যাপকভাবে বিতর্ক ও আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে।
আসবে। কত কমবে?
দ্বিতীয়ত, তারা সরকারি কর্মকর্তাদের কার্যক্ষমতা নিশ্চিত করতে তাদের তদারকি করবেন।
তৃতীয়ত, প্রতিনিধিরা আইন প্রণয়নের পাশাপাশি প্রয়োজন অনুযায়ী আইন সংশোধনের দায়িত্ব পালন করবেন। এছাড়া জনসাধারণকে রাজনৈতিক বিষয়গুলো সম্পর্কে সচেতন করার দায়িত্ব তাদের উপর থাকবে, যাতে নাগরিকরা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারে। যোগ্যতা ও অংশগ্রহণের মধ্যে ভারসাম্য। মিল বিশ্বাস করতেন যে যদিও অংশগ্রহণ গুরুত্বপূর্ণ, তবুও শাসন পরিচালনার কাজটি শিক্ষিত ও দক্ষ ব্যক্তিদের উপর নির্ভর করা উচিত। তিনি প্রস্তাব করেছিলেন একটি বহুগুণ ভোট ব্যবস্থা, যেখানে শিক্ষিত ও দক্ষ ব্যক্তিরা সাধারণ ভোটারদের তুলনায় বেশি ভোটাধিকার পাবেন। এই ব্যবস্থায় যোগ্য ব্যক্তিরা শাসন কার্যের নেতৃত্ব দিতে পারবে, তবে সাধারণ জনগণের অংশগ্রহণও বাধাগ্রস্ত হবে না। যদিও এই ধারণাকে অনেকে অভিজাততান্ত্রিক বলে সমালোচনা করেছেন, মিল এটিকে কার্যকরী সরকারের জন্য প্রয়োজনীয় বলে ব্যাখ্যা করেছেন। সংখ্যালঘু মতামতের প্রতিনিধিত্ব। মিল দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে সরকারের মধ্যে সংখ্যালঘু মতামতের প্রতিনিধিত্ব থাকতে হবে। তিনি আশঙ্কা করেছিলেন যে সংখ্যাগরিষ্ঠদের অত্যাচার নতুন চিন্তাভাবনা এবং উদ্ভাবন উদ্ভাবনের পথ রোধ করতে পারে। সংখ্যালঘুদের কণ্ঠস্বর প্রায়শই প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে এবং সমাজে উন্নয়নের পথ তৈরি করে। মিল তাই সমানুপ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের পক্ষে ছিলেন, যা নিশ্চিত করে যে বিভিন্ন মতামত এবং কণ্ঠস্বরগুলি সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় সঠিকভাবে ভূমিকা রাখতে পারে। স্বাধীনতা ও প্রতিনিধিত্বমূলক সরকার। স্বাধীনতা জন স্টুয়ার্ট মিলের রাজনৈতিক চিন্তার অন্যতম প্রধান ভিত্তি। তার মতে স্বাধীনতা মানুষের বিকাশের জন্য অপরিহার্য এবং এটি একটি সরকারের কাজ যাতে জন যাতে জনগণ স্বাধীনভাবে শাসন কার্য অংশগ্রহণ করতে পারে। তিনি বিশ্বাস করতেন যে প্রতিনিধিত্বমূলক সরকার ব্যক্তি স্বাধীনতা রক্ষার জন্য সেরা ব্যবস্থা। এ ধরনের সরকারের জনগণ রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশ নেয়, যা একটি মুক্ত ও স্বশাসিত সমাজের বিকাশে সহায়ক। রাজনৈতিক দলের ভূমিকা। মিলের মতে রাজনৈতিক দলগুলির ভূমিকা একটি প্রতিনিধিত্বমূলক সরকারের অবিচ্ছেদ্য অংশ। তিনি মনে করেন, বিভিন্ন মতাদর্শ এবং নীতি নীতির প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলি জনসাধারণের জনসাধারণকে নীতিমালা সম্পর্কে সচেতন করতে পারে। তবে মিল সতর্ক করেছিলেন যে দলীয় আনুগত্য যেন যুক্তিসঙ্গত চিন্তাভাবনা এবং যৌক্তিক বিতর্ককে ছাপিয়ে না যায়। তার মতে প্রতিনিধিদের জনগণের মঙ্গলকে অগ্রাধিকার দিতে হবে এবং দলীয় স্বার্থকে নয়। প্রতিনিধিত্বমূলক সরকারের সীমাবদ্ধতা। মিল তার প্রতিনিধিত্বমূলক সরকার তত্ত্বের সীমাবদ্ধতাও স্বীকার করেছিলেন। তিনি উল্লেখ করেন, সকল নাগরিক সমানভাবে রাজনীতি সম্পর্কে আগ্রহী বা সচেতন নাও হতে পারে, ফলে জনগণের মধ্যে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া নির্বাচিত প্রতিনিধিরা কখনও কখনও জনসাধারণের স্বার্থের পরিবর্তে ব্যক্তিগত বা দলীয় স্বার্থকে অগ্রাধিকার দিতে পারে। এ কারণে মিলের মতে সঠিক শাসন ব্যবস্থা তৈরিতে জনগণের রাজনৈতিক শিক্ষা এবং প্রতিনিধিদের নিয়ন্ত্রণ প্রয়োজন।
আধুনিক সময় মিলের ধারণার প্রাসঙ্গিকতা। আধুনিক গণতান্ত্রিক শাসনে জন স্টুয়ার্ট মিলের প্রতিনিধিত্বমূলক সরকারের ধারণা এখনও প্রাসঙ্গিক। আজকের দিনে সংখ্যাগরিষ্ঠ শাসন এবং সংখ্যালঘুদের অগ্রাধিকার অধিকার সুরক্ষার মধ্যে দ্বন্দ্ব একটি গুরুত্বপূর্ণ ইস্যু। মিলের মতোই আধুনিক সমাজেও রাজনৈতিক শিক্ষা, সক্রিয় অংশগ্রহণ এবং সংখ্যালঘুদের প্রতিনিধিত্বের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা হয়। দুর্নীতি, জনমোহিত রাজনীতি এবং সংখ্যালঘু অধিকার দমন নিয়ে আধুনিক প্রতিনিধিত্বমূলক সরকারগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হয়। মিলের প্রস্তাবিত নিয়ন্ত্রণ ও ভারসাম্য এবং সংখ্যালঘু প্রতিনিধিত্ব আজও রাজনৈতিক তত্ত্বে কার্যকরী। উপসংহার: জন স্টুয়ার্ট মিলের প্রতিনিধিত্বমূলক সরকারের তত্ত্ব একটি আদর্শিক ধারণা হলেও এটি অত্যন্ত বাস্তবধর্মী এবং প্রয়োজনীয়। মিলের মতে, একটি কার্যকর সরকার কেবল জনগণের প্রতিনিধিত্বই করে না, বরং তাদের সার্বিক উন্নয়নের প্রতি দায়িত্বশীল থাকে। তার ধারণা, অংশগ্রহণ, শিক্ষা এবং সমাজের সকল অংশের প্রতিনিধিত্বের মাধ্যমে একটি কার্যকর এবং ন্যায় বিচারমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি।